হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওটি হচ্ছে শিশুর ব্যাথাজনিত সকল সমস্যার সমাধান নিয়ে। একটি শিশুর বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে, যেমন দাঁত ব্যথা, পেট ব্যথা, কান ব্যথা, হাঁটু ব্যথা, পা ব্যথা, বিভিন্ন আঘাতজনিত কারণে এ ধরনের ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে এই দুইটি সিরাপ আপনাকে আপনার শিশুর এই ব্যথাজনিত সমস্যা থেকে মুক্তি দেবে। যেমন আমার সামনে দেখতে পাচ্ছেন প্রোফেন সিরাপ। প্রোফেন সিরাপটি হচ্ছে একমি কোম্পানির একটি সিরাপ। এটি 100 ml এর একটি সাসপেনশন। এই সিরাপটি আপনাকে তৈরি করে নিতে হবে না, এটি তৈরি করে দেওয়াই আছে। প্রোফেন সিরাপটি আপনার শিশুর সকল ধরনের ব্যথার সমস্যা থেকে মুক্তি দেবে। প্রোফেন সিরাপটি আপনি কিভাবে খাওয়াবেন, এই সিরাপের বক্সের গায়ে সুন্দর করে লিখে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে তা লিখে দেওয়া আছে কত বছর থেকে কত বছর পর্যন্ত শিশুর ক্ষেত্রে কত চামচ করে দিনে কয়বার খাওয়াবেন। আপনি আপনার শিশুর বয়স বেঁধে এখান থেকে দেখে সেভাবে খাওয়াবেন। আশা করছি আপনার শিশুর ব্যথা থেকে মুক্তি পাবে। এটির বাজারজাত মূল্য 33 টাকা। এই সিরাপটি অনেক ভালো কাজ করে। অপরদিকে আছে ফ্ল্যামেক্স সিরাপ। ফ্লামেক্স এসিআই কোম্পানির একটি সিরাপ। এটি 100 ml suspension. এই সিরাপটিও তৈরি করা আছে, আপনাকে তৈরি করে নিতে হবে না। এই সিরাপটিও আপনার শিশুর সকল ধরনের ব্যথা থেকে মুক্তি দেবে। দাঁত ব্যথা, পেট ব্যথা, কান ব্যথা, হাঁটু ব্যথা, পা ব্যথা, বিভিন্ন আঘাতজনিত কারণে যে কোনো ব্যথার সমাধান দেবে এই সিরাপটি। এর বাজারজাত মূল্য 56 টাকা। এটি আপনি কিভাবে খাওয়াবেন আপনারা দেখতে পাচ্ছেন যে ওষুধের বক্সের গায়ে সুন্দর করে তা দেওয়া আছে বয়স বেঁধে, সেটি দেখে আপনি আপনার শিশুকে এর নিয়ম অনুযায়ী খাওয়াবেন। আশা করছি আপনার শিশুর সকল ধরনের ব্যথা থেকে সমাধান পাবে এই দুটি সিরাপ ব্যবহারের মাধ্যমে।